হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ফ্লাওয়ার থিমের বেবি শাওয়ারের কেক। এই কেকটা আমি বেবি গার্লের জন্য বানিয়েছিলাম, তাই এটার পিঙ্ক শেডেড বানিয়েছি। এটার জন্য আমি চকলেট স্পঞ্জ বানিয়ে নিয়েছি, যেটাকে আমি থ্রি লেয়ার্সে কাট করে নিয়েছি। এখানে আমি চকলেট ক্রিম বসিয়ে দিচ্ছি, তার উপর কেকের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। লেয়ারটাকে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে সেট করে নিলাম। এখন এর মধ্যে চকলেট সুগার সিরাপ ব্যবহার করছি। সুগার সিরাপ দিয়ে ভালো করে কোট করে নেওয়া হয়ে গেলে এর উপরে আমি দিয়ে দিচ্ছি অনেকগুলো চকলেট গানাশ। এখানে আমি খুব বেশি চকলেট গানাশ ইউজ করছি, কারণ এটা একটা চকলেট ওভারলোডেড কেক হবে। এর উপরে আমি চকলেট ক্রিম দিয়ে কোট করে নিলাম, আর চকলেট ক্রিমটা চারপাশে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়া হয়ে গেলে এটা মোটামুটি একটা স্মুথ হয়ে যাবে যখন, ঠিক সেই পর্যায়ে এর উপরে আমি অনেকগুলো চকলেট চিপস ব্যবহার করছি। এখানে খুব হিউজ অ্যামাউন্টে চকলেট চিপস আর চকলেট গানাশ ব্যবহার করছি, যাতে এই টেস্টটা অনেক বেশি ভালো হয় আর এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এই যে দেখুন, আমি প্রতিটা লেয়ারে কি পরিমাণে চকলেট গানাশ ইউজ করছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। কেকের লেয়ারগুলো, I mean স্পঞ্জগুলো চকলেট গানাশ দিয়ে একদম ভিজে যাচ্ছে। ঠিক এই পরিমাণের আমি চকলেট গানাশ এখানে ইউজ করছি। এরকম ওভারলোডেড চকলেট কেকে যখন আপনারা খুব বেশি পরিমাণে গানাশ ইউজ করবেন, কেকগুলো খেতে অত্যন্ত মজা হয় আর খুবই ডেলিশিয়াস হয়। আর যখন আপনারা অনেক বেশি চকলেট চিপস ব্যবহার করবেন, প্রতিটা বাইটে চিপসটা যখন মুখে পড়বে তখন খেতে অসাধারণ লাগে। এইরকম সেম প্রসেসে আমি থার্ড লেয়ারটাও দিয়ে দিচ্ছি এবং এর উপরে চকলেট সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। সুগার সিরাপ ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এর উপরে আমি সম্পূর্ণ গানাশটাই দিয়ে দেব। যে দেখুন, গানাশ দেওয়ার ফলে এটা কতটা চকচকে আর গ্লেজি হয়ে গেছে। আর এর উপরে আমি এখন চকলেট ক্রিম দিয়ে পুরো কেকটাকেই আমি একটা ক্রাম কোট করে নেব। যেখানে যেখানে দরকার আমি সম্পূর্ণ জায়গাতে একটু ভালো করে একটা ক্রাম কোট করে নেব। আর ক্রাম কোট করে নেওয়া হয়ে গেলে কেকটাকে আমি ফ্রিজে আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য সেট হতে রেখে দেব। এই ক্ষেত্রে একটু ভালো করে ক্রাম কোটটা করে নেবেন, যাতে কেকের সমস্ত গুঁড়াগুলা কোটিংয়ের সাথে চলে যায়। আর এটা যতটা স্মুথভাবে আপনারা করতে পারবেন, পরবর্তীতে কেকের যখন ফিনিশিং আনবেন তখন খুব দ্রুতই কেকটা ফিনিশিংয়ে চলে আসবে। এখন একটা প্রথমে শুকনো টিস্যু পেপার দিয়ে বোর্ডটাকে ক্লিন করে নিচ্ছি, আর তারপর একটা ভেজা টিস্যু পেপার দিয়ে বোর্ডটাকে ফাইনালি সুন্দর করে ক্লিন করে নেব। আর এটাকে ফ্রিজে এক থেকে দেড় ঘন্টার জন্য সেট হতে রেখে দেব। এখন আমি সামান্য হোয়াইট ক্রিম নিয়ে নিয়েছি, তার মধ্যে তিন থেকে চার ড্রপ আমি রেডম্যানের পিঙ্ক শেড ব্যবহার করেছি। দেখুন, একটা সুন্দর বেবি পিঙ্ক কালার চলে এসেছে।
এখান থেকে আমি সামান্য পরিমাণে ক্রিম তুলে নিয়েছি, যার মধ্যে আমি জাস্ট দুই থেকে তিন ড্রপ দিয়েছি অরেঞ্জ ফুড কালার। এটাও এটা ট্রান্সের অরেঞ্জ ফুড কালার। এটাকে আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এটা একটা সুন্দর বাঙ্গি কালারের হয়ে যাবে। এখন আমি একটা নজল নিয়ে নিয়েছি, এটা যে কোনো নজল আপনারা নিতে পারেন। আমি এখানে ওয়ান এম নজল ব্যবহার করেছি। এই নজলের মধ্যে এখন যে বেবি পিঙ্ক কালারটা ক্রিমটা ব্যবহার বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে ভরে নিয়েছি। ফ্রিজ থেকে কেকটাকে বের করে নিলাম। এখন এর মধ্যে যে নজলে যে ক্রিম, বেবি পিঙ্ক কালারের ক্রিমটা ভরে রেখেছিলাম সেটা নজল দিয়ে সম্পূর্ণ কেকটার উপরে আমি কোট করে নেব। নজল দিয়ে এভাবে কোট করলে কেকের ফিনিশিং আনাও যতটা সহজ হয় আর খুব দ্রুতই কেকের ফিনিশিংটা চলে আসবে। উপরে বেশি ক্রিম দেওয়ার দরকার নেই, সাইড থেকেই আমি আস্তে আস্তে ক্রিম তুলে তুলে এখানে উপরে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এই প্রসেস ফলো করলে আপনারা খুব অল্প ক্রিমেই কেকটাকে উপর থেকে কোট করে ফেলতে পারবেন। এখানে খুব বেশি ক্রিমের প্রয়োজন হয় না আর খুব দ্রুতই কেকটা উপর থেকে সুন্দরভাবে কোট হয়ে যায়। যারা বিগিনার আছেন তারা এই প্রসেসটা ফলো করতে পারবেন। এই প্রসেসটা ফলো করলে খুব দ্রুতই আপনাদের কেকের ফিনিশিং চলে আসবে আর কেকটাও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা একটা বেবি শাওয়ারের কেক, আর যেহেতু কেকের কেকটা তৈরি করছি বেবি গার্লের জন্য, তাই এটাকে আমি পিঙ্ক থিমে রেখেছি। একটা ক্লিন প্যালেট নাইফ দিয়ে চারপাশটা প্রথমে একটু স্মুথ করে নেব। দেখেই পাচ্ছেন কীরকম স্মুথ হয়ে গেছে। আর এখন আবার একটা ক্লিন প্যালেট নাইফ দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ থেকে আমি একটা সুন্দর ডিজাইন করে নেব। এখানে কিছুই না, জাস্ট প্যালেট নাইফটাকে নিয়ে হাত দিয়ে জাস্ট একটু উপর নিচ করতে হবে আর টার্ন টেবিলটা ঘোরালেই ঠিক এরকম একটা ডিজাইন আপনারা ইজিলি ক্রিয়েট করে ফেলতে পারবেন। এখন সেম প্যালেট নাইফটাকে একটু ক্লিন করে উপরটাকে একটু ভালো করে স্মুথ করে নেব। এখানে খুব বেশি স্মুথ করার প্রয়োজন নেই, কারণ আমি যে ডিজাইনটা তৈরি করব এটাতে সম্পূর্ণটাই ফ্লাওয়ারের উপর থেকে কোট হয়ে যাবে, তাই উপরে আমি খুব বেশি ক্রিম ব্যবহার করিনি আর খুব বেশি স্মুথ করারও চেষ্টা করিনি। তারপরেও দেখতেই পাচ্ছেন আমি যতটা সম্ভব একটা স্মুথ ফিনিশিং আনার চেষ্টা করছি। এখন একটা ভেজা টিস্যু পেপার দিয়ে নিচের দিকটাকে ক্লিন করে দেব। আমি যে বাঙ্গি কালারের ক্রিমটা বানিয়ে রেখেছিলাম সেই ক্রিমটাকে আমি কেকের মিডলে ছড়িয়ে দিচ্ছি, এটাকে দেখতে যাতে একটু সুন্দর হয়।
এই যে দেখুন কেকটা কতটা কিউট লাগছে দেখতে। এখন ওই বাঙ্গি কালারের ক্রিমটা দিয়ে আমি চারপাশে বর্ডার তৈরি করে নিলাম। এই বর্ডার তৈরি করতে আমি ব্যবহার করেছি ওয়ান এম নজেল। আবার ওয়ান এম নজেল দিয়ে আমি একটু ডার্ক শেডের পিঙ্ক কালার দিয়েও একটা বর্ডার তৈরি করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি একটা two D nozzle. Two D nozzle দিয়ে আমি ডট ডট করে একটা ফ্লাওয়ার তৈরি করে নিয়েছি। দেখুন বর্ডারটা কতটা সুন্দর লাগছে দেখতে। এই সেম বাঙ্গি কালারের ক্রিমটা দিয়ে আমি রোজেট তৈরি করে নিচ্ছি। এই রোজেটগুলো বানানোর জন্য আমি টু ডি নজেল ব্যবহার করেছি। এখন আবার একটা টু ডি নজেল ব্যবহার করছি, সেখানে আমি হোয়াইট কালারের রোজেট তৈরি করে নিয়েছি। এখানে একটা রোজেট দেখুন একটু খারাপ হয়ে গেছে, আমি এই রোজেটটাকে তুলে ফেলবো। এক্ষেত্রে প্রতিবার আপনারা প্যালেট নাইফটাকে ক্লিন করে উপর থেকে রোজেটটা তুলে নেবেন, আর নজেলটাকে সুন্দর করে টিস্যু দিয়ে ক্লিন করে আবার একটা রোজেট তৈরি করে নেবেন। দেখুন কতটা ক্লিয়ার এসেছে। এখন আবার একটা টু ডি নজেল নিয়ে নিচ্ছি আর ওয়ান এম নজেল নিয়ে নিচ্ছি। দুটো নজেল দিয়েই আমি স্টার শেপ করে তৈরি করে ফেললাম। এখন একটা লিফ নজেল নিয়ে নিচ্ছি। লিফ নজেল দিয়ে এখন আমি একটা বড় বড় লিফ তৈরি করে নেব। আর বিভিন্ন জায়গায় জায়গায় যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে আমি একটা লিফ তৈরি করে নেব। দেখুন কেকটা অ্যাজ it is কতটা সুন্দর লাগছে। কেকটাকে আপনারা চাইলে এভাবেও ডেকোরেশন করতে পারেন। আমি এখানে আরও কিছু জিনিস অ্যাড করব। এখানে যেই সাদা রোজেটগুলো আছে, এই সাদা রোজেটগুলোর মধ্যে আমি ডার্ক চকলেটের চিপস ব্যবহার করছি। তাহলে সাদার মধ্যে ডার্ক চকলেট চিপসের কালারটা অনেকটা ইনহ্যান্স হয়, তাই আমি এখানে ডার্ক চকলেট চকো চিপস ব্যবহার করছি। আর যেই বাঙ্গি কালারের রোজেটগুলো আছে সেখানে আমি দুটো তিনটে করে হোয়াইট পার্ল ইউজ করছি। এখন আমি মিডলটাকে ফাঁকা রাখবো না, তাই আমি মিডলে কিছু স্টার শেপ বানিয়ে নিচ্ছি। এখানেও আমি ওয়ান এম আর টু ডি নজেল দিয়েই স্টার শেপগুলো বানিয়ে নিচ্ছি। আর স্টার শেপের মাঝে মাঝে যে গ্যাপগুলো আছে গ্যাপগুলোকে আমি লিফ নজল দিয়ে পূর্ণ করে দিচ্ছি। আর জায়গাটা আমার কাছে একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমি ভিতরের মিডলের পোর্শনটাতে ছোট হোয়াইট পার্ল আর গোল্ডেন পার্ল ইউজ করেছি, যাতে জিনিসটা দেখতে একটু কালারফুল হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এটা কতটা ইউনিক আর কতটা সুন্দর লাগছে। কেকটাকে দেখেই মনে হচ্ছে এটা কোনো কেক নয়, এটা একটা ফ্লাওয়ার ভাস।
দেখে মনে হচ্ছে একসাথে অনেকগুলো ফুল ফুটে আছে। এটা দেখতে যতটা ইউনিক, আর কেকটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক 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 বেশি টেস্টি হয়েছিল। আর এই কেকটার ভিতরে যেহেতু অনেক বেশি চকলেট চিপস আর চকলেট গানাশ ইউজ করা হয়েছে, তাই এই কেকটা খেতে অনেক অনেক বেশি টেস্টি হয়েছিল। এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি আমার কেক ডেকোরেশন আইডিয়া ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না ডেকোরেশনগুলো আপনাদের কেমন লাগলো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য thank you everyone. আপনারা সবাই ভালো থাকবেন আর এরকম আরও ভিডিও পেতে আমাকে অবশ্যই লাইক করে দেবেন। Thank you everyone.